হ্যালো বন্ধুরা, আমরা দেখেন আপনি আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নন্দিনী ডিজাইনের জামা। এটা হচ্ছে প্রথমে ইউকে কাজ করা হয়েছে, ভয়েল কাপড়ের উপর ইউকে কাজ করানোর পর সেই ইউকটা আরেকটা কাপড়ের উপর লাগিয়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে দেখেন হাতাটা কতটা গর্জিয়াস, একদম এগুলো হচ্ছে হাতাটা অনেক গর্জিয়াস থাকে, দুই পাশে হাতা হচ্ছে এভাবে ঝুলিয়ে দেওয়া আছে। আর এই যে এটা হচ্ছে মাঝখানে বুকের এই যে দেখেন একদম নিচ বরাবর এই পর্যন্ত, নাভির নিচ পর্যন্ত আপনার কাজ করা থাকবে। এটা হচ্ছে অনেক লম্বা একটা নিচ পর্যন্ত কাজ করা। আর এটার নিচের কাজটা হচ্ছে এই হচ্ছে নিচের মানে একটা হাঁটুর নিচে এই কাজটুকু থাকবে। আর ব্যাক পার্টে দেখেন এইটার কিন্তু ব্যাক পার্টে নিচেও পিছনে, পিছনে যে নিচে বরাবর সামনে এবং পিছনে দুই উভয় পাশে কাজ করা আছে। আর পিছনে পিঠে হচ্ছে পিঠের কাজটা হচ্ছে এটা হচ্ছে পিঠের কাজ। তো বন্ধুরা এটার ওড়নাটা আপনারা দেখতে চান যদি তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার আকাশি কালার, এই হচ্ছে আকাশি কালার ওড়নাটা। এই হচ্ছে মাঝখানে এরকম কিছু ডিজাইন, কয়েকটা ডিজাইন আটকে দেওয়া হয়েছে। এগুলো প্রথমে ভয়েল কাপড়ের উপর কাজ করা হয়, তারপর সেটা আবার মানে মানে ভয়েল আরেকটা ভয়েল কাপড়ের উপর জোড়া দিয়ে লাগিয়ে দেওয়া হয়। এটা হচ্ছে চারদিকে পাইপিং করা আছে, পাঁচ হাত লম্বা আছে, পাঁচ হাত লম্বা আছে, তার মানে আড়াই গজ কাপড় আছে। চারদিকে গোলাপি কাপড় গোলাপি কাপড় দিয়ে পাইপিং করা আছে। তবে যারা এই ড্রেসটা নিতে চান নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ কমেন্ট করতে ভুলবেন না। আর আমার আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখলে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।